আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এই বাংলাদেশ ওয়াজ মাহফিলের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, আলেম ওলামার দেশ, হাফেজদের দেশ। এটা অত্যন্ত আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। এবং এদেশে এদেশে প্রচুর পরিমাণে ওয়াজ মাহফিল হয়, মানুষও এটাকে আয়োজন করতে খুব আনন্দ বোধ করে এবং আমাদের যে বিজ্ঞ আলেম ওলামাগণ আছেন তারাও সেখানে গিয়ে ইসলামের দাওয়াত দিতে খুব আনন্দ বোধ করেন এবং এটাকে একটা অপরচুনিটি তারা মনে করেন। সে সুবাদে বিভিন্ন জায়গায় বিশেষ করে শীতকালীন মৌসুমে মাহফিল হয়ে থাকে এবং সেখানে গেলে তাদেরকে বিভিন্ন ভালো মন্দ আপ্যায়ন করা হয় এবং টাকা দেওয়া হয়, একটা অর্থ হাদিয়া স্বরূপ তাদেরকে দেওয়া হয়। এটাও মন্দ নয়। তবে মন্দ একটা জায়গার মধ্যে, কোনো কোনো জায়গায় দেখা যায় একজন বক্তাকে ইঙ্গিত দিয়েছে অথবা স্পষ্ট বলেছে যে আপনাকে পঁচিশ হাজার টাকা দিব অথবা তিরিশ হাজার টাকা দিব অথবা পঞ্চাশ হাজার টাকা দিব, কিন্তু যে কোনো কারণে তাকে মাহফিল শেষে কম দিয়েছে। এখন ওই বক্তা যদি স্টেজে এসে চিল্লাপাল্লা করে এবং এ কথা বলে যে এ টাকা আমি নিব না বা এটা কম হয়েছে, আমার সাথে এমন কোনো কথা ছিল না, তাহলে এটা অত্যন্ত দুঃখের বিষয়। কারণ ওয়াজ মাহফিল তো এটা দ্বীনের জন্য, ইসলাম কারো বাপ দাদার সম্পত্তি নয় যে সে বিক্রি করে তারপরে টাকা নেবে, কম দিলে চিল্লাপাল্লা করবে। যার এই ধরনের ইমান তা তাকে উচিত ওয়াজ মাহফিলে না যাওয়া এবং এই ধরনের বক্তাদেরকে কোনো মাহফিলে দাওয়াত দেওয়া উচিত নয়। ভাই, যদি আপনাকে কেউ টাকা কম দেয় আপনার আশানুরূপ অথবা চুক্তি অনুরূপ, তাহলে আপনি চুপ করে চলে আসেন। কারণ আপনি তো সব জায়গায় এমন পাচ্ছেন না, হয়তো এক দুই জায়গার মধ্যে। কিন্তু আপনি ফিরে যেয়ে আবার স্টেজে যেয়ে চিল্লাচিল্লি করা, বিভিন্ন কথা বলা, এটা দুই দিক দিয়ে ক্ষতি। একটা হলো আপনার নিজের জন্য ক্ষতি, যে আপনি একজন ছোট লোক, আপনি কখনো টাকা পয়সা দেখেন নাই এবং আপনি অত্যন্ত গরিব, আপনি নিঃস্ব, এটা প্রকাশ পায়। আর একটা হলো আপনার কারণে যারা যারা ভালো বক্তা আছেন, যারা ভালো ওয়াজ করেন, মানুষকে নসিহত করেন, তাদের বদনাম হয় এবং সাথে সাথে মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে যে হুজুররা ওয়াজ মাহফিল দিয়ে মাশাআল্লাহ ভালোই তারা ব্যবসা জড়িয়ে দিয়েছেন। তো কোনো কোনো মাহফিলে যদি এরকম ঘটনা ঘটে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, দিনের খাতিরে আপনারা যা দেয় অথবা যদি নাও দেয়, চুপ করে চলে আসেন। আপনার এই খেদমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অর্থের মধ্যে বরকত দান করবেন। ভাই, একজন আলেম ওলামার জন্য অধিক টাকা বরকত নয়, বরং বরকত একটা আলাদা জিনিস, যে খরচ কম হওয়া এবং আল্লাহ তাআলা বিপদ আপদ কম দেওয়া এবং সামান্য পয়সায় অন্য দিক দিয়ে কিছু বাড়িয়ে দেওয়া, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, যেটা সাধারণ মানুষও বলে থাকেন। কিন্তু আপনাকে একটা মাহফিলে যে কোনো কারণেই হোক, যে কোনো উদ্দেশ্যে হোক, আপনার আশানুরূপ আপনাকে টাকা দেয়নি, তাই বলে আপনি আবার মাহফিলে গিয়ে চিল্লাপাল্লা করবেন এবং বিভিন্ন ধরনের মন্তব্য করবেন এলাকা নিয়ে, মাহফিল নিয়ে, কমিটি নিয়ে, এটা খুবই দুঃখজনক। এগুলি পরিহার করা উচিত। আর যারা আয়োজক আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা একেবারে বেশি টাকার চুক্তি করবেন না এবং দিবেন না। চুক্তির বিষয়টা তো আসলে অ্যাকচুয়ালি ঠিকও না, এটা বেশিরভাগ ওলামায়ে কেরাম বলে থাকেন যে চুক্তি করে মাহফিলে যাওয়া এটা জায়েজ নেই। আমারও খেয়াল এটা চুক্তি কেন, আপনি যাবেন দ্বীনের কাজের প্রচারে, সেখানে যতটুকু তাদের তৌফিকে কুলায় তা তারা ইনসাফ ভিত্তিক দিবে। যদি কোথাও কম দেয় তাহলে আপনি দ্বীনের দিকে চাইয়া, ইসলামের দিকে চাইয়া, আপনার নিজের ক্যারিয়ার প্লাস আপনার সম্মানের দিকে চাইয়া চুপ করে চলে আসবেন হাসি মুখে এবং তাদেরকে দোয়া দিয়ে আসবেন যে আল্লাহ যাতে আপনাদেরকে আরও বেশি বেশি করে দেওয়ার তৌফিক দান করে। এটা হচ্ছে আপনার কাম। এরকম আমার জীবনে ঘটছে, আমি বিভিন্ন মাদ্রাসায় পড়িয়েছি, সেখানে আমি অনেক টাকা পাবো, কিন্তু একবার চাওয়ার পরে যখন দেয়নি তখন আলহামদুলিল্লাহ করে বলে চলে আসছি। কারণ তখন আমি নিজেকে বুঝ দিয়েছি যে এটা তো আমি দ্বীনের কাজ করছি, এটা তো আমার বাপদাদার সম্পত্তি না যে আমাকে দিতেই হবে। এখনও আমি আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসায় টাকা পাবো, কিন্তু কখনো তাদেরকে আমি বলিও নাই এবং আমি এর দায় দাবিও রাখিনি। কারণ আমার ভিতরে হলো যেটা আমি দ্বীনের জন্য করছি, এখন দিচ্ছে না বা দিতে পারতেছে না, এটা তাদের বিষয়, আমার কোনো দায় দাবি নেই, আমার এটা দ্বীনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। তো এই জন্য ওয়াজ মাহফিলগুলির মধ্যে যারা বক্তারা যান সেখানে এই বিষয়টি খুব খেয়াল রাখবেন, অর্থনীতি নিয়ে কোনো ধরনের মন্তব্য করবেন না, নতুবা পুরা জাতির উপরে বদনাম হয়, দ্বীনের উপরে বদনাম হয় এবং মানুষের আস্থা চলে যায়। আশা করি বিষয়টি আপনারা সকলে সাদরে গ্রহণ করবেন এবং বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।